Vuna khichuri রান্না করার জন্যে আমরা চাল এবং ডালটা ভালো মতো ধুয়ে পানি ঝরিয়ে নিয়ে একটা হাঁড়িতে নিলাম। গরম মশলাটা আমি দিয়ে দিচ্ছি, সেই সাথে পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা খুবই সহজ, এটা আমার মায়ের রেসিপি। আমার আম্মা সবসময় এভাবে রান্না করতেন। হলুদ, গুঁড়ামরিচ, ধনের যে পেস্টটা সেটাও দিয়ে দিচ্ছি। আসলে সব মশলাগুলোই একসাথে হাঁড়িতে মিশিয়ে একবারেই বসানো হবে চুলায়। এরপরে আমরা এর সাথে দিয়ে দিব হচ্ছে তেলটা। আমাদের যে 1 কাপ তেল রয়েছে সেই তেলটাও দিয়ে দিব। এবার আমরা আন্দাজ মতো লবণটা দিয়ে দিব আমাদের স্বাদ অনুযায়ী, যে যতটা লবণ পছন্দ করি, এবং ভালোভাবে মিশিয়ে নিব। চাল এবং মশলাগুলো এমনভাবে মেশাতে হবে যেন সমস্ত মশলাগুলো চালের সাথে মিশে যায়। আমরা চুলাটা এখনও অন করিনি। আমি চালটা মশলার সাথে ভালো করে মিশিয়ে এরপরে পানি দিয়ে দিব আন্দাজ মতো। আমি আন্দাজ মতো পানিটা এভাবে দেই, চাল থেকে পানিটা 2 থেকে 3 ইঞ্চি উপরে থাকবে, তার মানে পানির লেয়ার থেকে চালটা 2 থেকে 3 ইঞ্চি নিচে থাকবে। এটা ডিপেন্ড করে যে আপনারা আতপ চাল দিয়ে খিচুড়ি রাঁধছেন নাকি সেদ্ধ চাল দিয়ে। সেদ্ধ চাল হলে 3 ইঞ্চি, আতপ চাল হলে 2 ইঞ্চি। আমি এভাবেই সবসময় রান্না করি, এভাবে আমি আমার মাকেও দেখেছি রান্না করতে। সো আমার পানিটা দেওয়া হয়ে গেছে। আমি এটা এখন ঢাকনা দিয়ে দিব এবং 20 থেকে 25 মিনিট অপেক্ষা করব। আপনারা চাইলে এর মাঝে একবার ঢাকনা খুলে নেড়েও দিতে পারেন খিচুড়িটা, এতে করে মশলাটা একটু আর একটু ভালো করে চালের সাথে মিশবে।
এক্স্যাক্টলি 45 মিনিট পরে আমি ঢাকনাটা খুললাম। আমি প্রায় 25 মিনিটের মাথায়, 20 থেকে 25 মিনিটের মাথায় চালটা একবার নেড়ে দিয়েছিলাম এবং মিডিয়াম আঁচে দিয়ে দিয়েছি। আমার খিচুড়িটা হয়ে এসছে, চালটাও সেদ্ধ হয়ে গেছে। আমি এখন কাঁচামরিচগুলো গেঁথে দেবো খিচুড়ির মধ্যে। এগুলো চিড়ে নেইনি, কেটে নেইনি, আস্তই রয়েছে। যার যে ঝাল খেতে পছন্দ করে তারা খাবে, অনেকেই ঝাল খেতে পছন্দ করে না, তাদের আর এই কাঁচামরিচের ঝালটা খুব একটা বদার করবে না। 5 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। 5 মিনিট পরে আমি ঢাকনা খুলে উপরে বেরেস্তা ছিটিয়ে দিব। আমি সবসময় কিছু বেরেস্তা রেডি রাখি বাসায়। সে আমার পেঁয়াজের বেরেস্তাটা উপরে ছিটিয়ে দিব, একটা সুন্দর ফ্লেভার আসবে। আপনারা চাইলে ধনেপাতাও দিতে পারেন, এটা নির্ভর করে কি কে কীরকম ফ্লেভার পছন্দ করে। অনেকেই ধনেপাতাটা খুব পছন্দ করে, আমিও করি, বাট আমি বেরেস্তাটা দিচ্ছি আজকে। হয়ে গেল আমার vuna khichuri রেডি। খুবই সহজ পদ্ধতি, আপনারা অবশ্যই চেষ্টা করবেন এবং আমি শিওর যে আপনারা খুবই পছন্দ করবেন।
ছবি তুলবেন না? ওইটা ভিডিও হইতেছে। ও এতক্ষণ ধরে এর লেগেই, হায় রে আমার কপাল।
কি করবো এখন, তোমরা সবাই বিজি।
এদিকে রাখতেন।
কেন?
আপনি পারেন, বুদ্ধি দিছে।